অভিনব প্রতারণার মাধ্যমে লন্ডনেরই একজন মহিলা তার কাছ থেকে পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়েছে একদল প্রতারক চক্র। এই ঘটনাটি ঘটেছে একেবারে দিনে দুপুরে গত এপ্রিলের দুই তারিখে শনিবার। যিনি এই ঘটনার শিকার হয়েছেন তার নাম হচ্ছে পরমজিৎ কৌর, তার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ। তিনি মূলত মেট্রো ব্যাংকের সেফ, মানে আপনারা জানেন যে অনেকেই স্বর্ণাং স্বর্ণালঙ্কার সহ অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো ব্যাংকের সেফে রাখেন, সেই সেফ থেকে তার স্বর্ণালঙ্কারগুলো নিয়ে গাড়িতে উঠেন, একেবারেই মেট্রো ব্যাংকের কার পার্কিংয়ের গাড়িতেই উঠেন। গাড়িতে ওঠার পরে একজন এসে তার যে গাড়ির ডোরে নক করে, উইন্ডোতে নক করে। তিনি উইন্ডো নামানোর পরে বলে যে আপনি টাকা পড়ে গিয়েছে নিচে। তিনি সেই বের হয়ে তিনি বলেন যে এই টাকা তো উনার না, মানে টাকাটা তিনি বলেন যে তুলে বলেন যে এই টাকাটা উনার না। ঠিক ওই মুহূর্তে অপর দিকে গাড়ির ঠিক উল্টা দিকে আরেকজন এসে দরজা খুলে এই পরমজিৎ কৌরের যেই ব্যাগটি ছিল, যেই ব্যাগে স্বর্ণালঙ্কার ছিল, সেই স্বর্ণালঙ্কারের ব্যাগ নিয়ে তারা দুজনেই পালিয়ে যায়। মহিলা কিছুই করতে পারেননি, তিনি মানসিকভাবে প্রচণ্ড আঘাত পেয়েছেন এবং তিনি বলছেন যে এই ঘটনাটি তাকে ব্যাংকের ভিতর থেকেই ট্রেকিং করে এই জায়গায় এসে ঘটনাটি ঘটানো হয়েছে। এবং তিনি দাবি করছেন যে ব্যাংকের সেফ, যেটা আসলে এই আপনি জানেন যে সাউথ হল, সেই এলাকাটি হচ্ছে সবচেয়ে বেশি এশিয়ান লোকজন বসবাস করে, ভারতীয় লোকজন বসবাস করে, এবং তারা সেফগুলো কিন্তু ব্যবহারই করে স্বর্ণালঙ্কারের মতো গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস রাখার জন্য। সুতরাং তিনি বলছেন যে তিনি যখন ব্যাংকের ভিতরে ঢুকে তার সেফে যাচ্ছিলেন, সেই সেফ কিন্তু ব্যাংকের একেবারে জেনারেল যেই অংশগুলো রয়েছে যেখানে সাধারণ মানুষজন নিয়মিত ব্যাংকিং কার্যক্রমের জন্য যান, সেখান থেকে কিন্তু দেখা যায়। সুতরাং তিনি যখন সেখানে গিয়েছেন, তার ব্যাগ, স্বর্ণালঙ্কারের ব্যাগ নিয়ে তিনি যখন বের হয়ে আসছেন, তাকে সেখান থেকেই ট্রেকিং করা হয়েছে। ট্রেকিং হওয়ার পরে তিনি গাড়িতে আসার পরে এই অভিনব প্রতারণার শিকার হয়েছেন। তাকে মানে ডিস্ট্রাকশন করে তাকে এই স্বর্ণালঙ্কারের ব্যাগটি হাতিয়ে নেওয়া হয়েছে। তিনি টাকার অঙ্কের চাইতে সবচেয়ে বেশি তিনি যেটা বলছেন যে তার মা থেকে শুরু করে তার পূর্বসূরি অনেকেরই অনেক স্মৃতিচিহ্ন ছিল এই স্বর্ণালঙ্কারের ব্যাগে, যেটা তার কাছে অমূল্য। এবং তিনি বলছেন যে পুলিশ এই ঘটনার পরে তেমন কোনো ব্যবস্থা নেয়নি। ব্যবস্থা না নেওয়ার কারণে পুলিশ ব্যবস্থা না নেওয়ার কারণে কারণ হিসেবে তিনি বলছেন যে অনেক ধীরগতিতে পুলিশ কাজ করছে, কিন্তু পুলিশ বলছে যে তারা এই বিষয়টি নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। মেট্রো ব্যাংক কর্তৃপক্ষ নাকি তাকে সহায়তা করছে না। মেট্রো ব্যাংকের তিনি নিশ্চিত যে ব্যাংক, যেহেতু মেট্রো ব্যাংক বলছে যে এটি যেহেতু তাদের প্রিমিসিসের ভিতরে ঘটেনি, সুতরাং তাদের এখানে কিছুই করার নেই। কিন্তু তিনি দাবি করছেন যেহেতু মেট্রো ব্যাংকের পার্কিংয়ে ঢুকেছে, এই পার্কিং মেট্রো ব্যাংক ব্যাংকের মানে আওতাভুক্ত এলাকা, সুতরাং সেখানে যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য মেট্রো ব্যাংকের কিছুটা হলেও দায় আছে। তো এই ঘটনাটা আপনাদের সামনে শেয়ার করলাম এই কারণে, কারণ এই ধরনের অভিনব প্রতারণার শিকার যে কেউ হতে পারেন এবং এই এই ধরনের প্রতারণার শিকার হওয়া থেকে বাঁচার জন্য সবসময় সতর্ক থাকা উচিত। আসম মাসুম, Runner T V, London.